আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার সকল কঠিন কঠিন বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদ রাখবেন। প্রিয় দর্শক, এরকম তিনটি গুরুত্বপূর্ণ আমল আমরা জানব, যে তিনটি আমল আপনাকে কঠিন বিপদের মুহূর্তে আপনার সাহায্যকারী হয়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন এই আমলটির দ্বারা। চলুন তাহলে সেই গুরুত্বপূর্ণ বিশেষ তিনটি আমলকি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে বিছানায় শোয়ার সময়, যখন আপনি ঘুমাতে যাবেন ওই সময় কোরআনুল কারিম হতে যে দুইটি সূরা পাঠ করলে মৃত্যু ছাড়া বান্দার দুনিয়ার সকল কঠিন বালা মুসিবত ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকবেন। মানে এই দুইটি সূরা আমল করলে সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বিছানাগত হয়ে, মানে যখন সে ঘুমাবে, বিছানায় শুইবে, তখন শোয়ার সময় নিম্ন বর্ণিত সূরা দুইটি পাঠ করবে, নিশ্চয় সে মৃত্যু ছাড়া দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ কঠিন বালা মুসিবত হতে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। সূরা দুইটি হচ্ছে এই সূরা দুইটি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটি হচ্ছে সূরা ফাতিহা, মানে আলহামদু সূরা। এটি হচ্ছে আলহামদু সূরা বা সূরাতুল ফাতিহা। প্রিয় দর্শক, যারা এই সূরাটির আরবি উচ্চারণ পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। বাংলা উচ্চারণ হচ্ছে এই যে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নত। এর পরের সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে।
সূরাতুল ফাতিহার তাফসির অধ্যায় প্রথম খণ্ড পৃষ্ঠা নং সাতান্ন। প্রিয় দর্শক, উক্ত আমল দুইটি করলে, উক্ত সূরা দুটি পড়লে কি ফজিলত আপনি পাবেন? বর্ণিত সূরা দুইটির ফজিলত ও বরকত অপরিসীম। সওয়াব ও ফজিলত ছাড়াও আরও বিভিন্ন কিতাবে অত্র সূরাদ্বয়ের সূরা ফাতিহা এবং কুলহুয়াল্লাহ সূরার অগণিত সওয়াবের কথা উল্লেখ রয়েছে। সুতরাং সূরা দুইটি নিয়মিতভাবে আমলে আনার জন্য সকলের প্রতি অনুরোধ রহিল। প্রিয় দর্শক শ্রোতা, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তির জন্য দ্বিতীয় যে আমলটি হচ্ছে, কোনো মুসলমান ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে অথবা কোনো বিপদ মুসিবতে নিপতিত হলে, কোনো বিপদ মুসিবত আসলে যে দোয়া পাঠ করবেন। হাদিস হজরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো উপর কোনো বিপদ মুসিবত এলে, বালা মুসিবত আসলে সে যেন অবশ্যই নিম্নলিখিত দোয়াটি পাঠ করে। দর্শক, আমরা তো বিপদ আপদ বালা মুসিবত আসলে বিভিন্ন নেতার উপর আমরা ভরসা স্থাপন করি, আমার অনেক টাকা আছে, এই টাকা আমাকে বিপদ থেকে বাঁচাবে। প্রিয় দর্শক, যদি আপনি এই আমলগুলো করতে পারেন, আপনার কোনো টাকা লাগবে না, কোনো নেতা লাগবে না, আপনার কোনো মানুষ লাগবে না যে আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই আমলের দ্বারা হেফাজত করবেন, গায়েবীভাবে আপনি সাহায্য পাবেন। দোয়াটি হলো এই: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদা আহতাসিবু মুসিবাতি ফাআজিরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রান। বাংলা উচ্চারণ: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি ফাআজিরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রান। অর্থ, আমরা নিশ্চয়ই আল্লাহর জন্য এবং আমাদেরকে অবশ্যই তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার বিপদের প্রতিদান চাই, অতএব তুমি আমাকে এর প্রতিদান দাও এবং এর পরিবর্তে উত্তম কিছু দান করো। কিভাবে আমল করলে ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটির ফজিলত ও বরকত অসীম। এই হাদিসটি সাহাবায়ে কেরাম আমল করতেন এবং যে কোনো বিপদ মুসিবত বালা মুসিবত আসলে বা কোনো মুসলমান ব্যক্তি মারা গেলে অথবা কোনো কিছু হারিয়ে গেলে বর্ণিত দোয়াটি সাহাবায়ে কেরাম পাঠ করতেন এবং এর দ্বারা উপকার লাভ করতেন। সুতরাং এটি সুতরাং বর্ণিত দোয়াটি সকলকে আমলে আনার জন্য আমলে আনার ব্যাপারে অনুরোধ করা গেল। আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াত অধ্যায় দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদের সময়, কঠিন বালা মুসিবতের সময় নিজে আমল করতেন। এই দোয়াটিও যদি আপনি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে সাথে সাথে আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। আপনি আপনি নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কঠিন বিপদ ও মুসিবতের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পাঠ করতেন। হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কঠিন বিপদ ও মুসিবতের সময় নিম্নলিখিত দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো এই যে, এই দোয়াটি দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়ুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়ুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি পরম মহান মহাজ্ঞানী। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি মহান আরশের প্রভু। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর রব এবং মহা সম্মানিত আরশের রব। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? ফজিলত আমল: বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি তার কঠিন বিপদ ও মুসিবতের সময় আনতে পারেন, তাহলে আল্লাহর রহমতে তার বিপদ ও মুসিবত যত বড় হোক না কেন তা দূর হয়ে যাবে। দর্শক, এই আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের একশো একাশি নম্বর পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ড। এই তিনটি আমল হচ্ছে সহিহ হাদিসের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত তিনটি আমলের বরকতে কঠিন বিপদ ও বালা-মুসিবত থেকে হেফাজত দান করুন, বলুন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।